বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত গভীর বঙ্গোপসাগরের পাড় ঘেঁষা কক্সবাজার সমুদ্র সৈকত। এটি দেশের তথা সারা বিশ্বের মধ্যে সর্ববৃহৎ সমুদ্র সৈকত। প্রায় আশি কিলোমিটার দৈর্ঘ্যের এই সমুদ্র সৈকতটির একপাশে নীল রঙের জলরাশি, অন্য পাশে বিশাল পাহাড় বেষ্টিত দৃষ্টিনন্দন নৈসর্গিক সৌন্দর্য আমাদের সকলেরই প্রাণ কেড়ে নেবে। তাই শীত আসার সাথে সাথে দেশের তথা সারা বিশ্বের প্রকৃতি প্রেমী দর্শনার্থীরা নভেম্বরের শেষ ভাগ থেকে ফেব্রুয়ারি পর্যন্ত প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমায়। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সমুদ্র সৈকতে কাটানো কিছু আনন্দঘন মুহূর্ত। আপনি যদি সমুদ্র সৈকতের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে চান, তাহলে সারা দিনেও শেষ করতে পারবেন না। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত গাড়ি ভাড়া করে যাওয়া আসার পথে সমুদ্র সৈকত ও পাহাড় বেষ্টিত দৃষ্টিনন্দন নৈসর্গিক সৌন্দর্য যতই দেখবেন, তারপরও আপনার আকাঙ্ক্ষার শেষ হবে না। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত আমার চ্যানেলটি আপনাদের অনেক দৃষ্টিনন্দন প্রকৃতির দৃশ্যের ভিডিওর মাধ্যমে আনন্দ দিতে সহায়তা করবে ইনশাআল্লাহ।